উপস্থিত দুস্থ মানব কল্যাণ সোসাইটির কর্মকর্তাবৃন্দ, সামনে উপস্থিত আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি একেবারে একটু অসুস্থ, পাশাপাশি একটা কাজে আটকে গেছিলাম দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে। আপনারা দূর দূর দূরান্ত থেকে এসেছেন, এই জন্য আমি দুস্থ মানব কল্যাণ সোসাইটির সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা প্রায়ই এই ধরনের কর্মসূচি হাতে নিয়ে থাকে। গত শীতের মধ্যে ওনারা শীতবস্ত্র বিতরণ করেছিল। রমজান মাসে ওনারা আপনার এই আমাদের এই এলাকায় আপনাদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেছিল। এবারও তারা এই কর্মসূচি হাতে নিয়েছে। আমি আবারও আমি আমার এই এলাকাবাসী এবং আমার সংগঠনের পক্ষ থেকে এই দুস্থ মানব কল্যাণ সোসাইটির কর্মকর্তাবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের উদ্যোগ আমাদের এই এলাকা অনেক শিল্পপতি আছে, অনেক পয়সাওয়ালা আছে, কিন্তু কেউ এগিয়ে আসে না। এই ওনারা প্রায়শই এই ধরনের কাজ করে থাকে। তো আমি দোয়া করি আগামীতে যারা তারা আরও আরও বড় পরিসরে এই ধরনের কর্মসূচি হাতে নেয়। আমাদের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা আছে ইনশাল্লাহ আমরা করব। বিশেষ করে আমি আরজু ভাই, আমার ভাগিনা সাংবাদিক মিঠুকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি আপনারা এই দুস্থ মানব কল্যাণ সোসাইটির জন্য দোয়া করবেন, যাতে তারা আগামীতে আরও এই ধরনের সুদূর প্রসারী পরিকল্পনা হাতে নিয়ে এগিয়ে যেতে পারে। আমরা আমাদের এই এলাকার জন্য, এলাকাবাসীর জন্য, দুস্থ মানব কল্যাণ সোসাইটির জন্য এবং বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, যাতে আমরা এই ধরনের কাজে আরও মনোনিবেশ করতে পারি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।